তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে একটু গেস করে নিয়েছো যে আমি কি ব্লগ নিয়ে চলে এসেছি। তো হে হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেকটা ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আমাদের এখানে কাজ চলছে বার্থডে ডেকোরেশনে, আর এই বার্থডেটা কার জন্য হচ্ছে অবশ্যই তোমাদের হয়তো জানতে ইচ্ছে হচ্ছে। তো তার আগে আমি বলে দিই, তোমরা যদি আমার প্রোফাইলে প্রথম ভিজিট করে থাকো এবং ভিডিওটি প্রথম দেখে থাকো, অবশ্যই ফলো করে পাশে থেকো। তো এই বার্থডেটা হচ্ছে আমার নিজের ভাগ্নের ফার্স্ট বার্থডে। তো ফার্স্ট বার্থডে বলা কথা, সুন্দরভাবে ডেকোরেশন এবং সেলিব্রেট না করলে হয়। তো বার্থডে ডেকোরেশনের জন্য যা যা সেট আপ লাগে সব কিছু আমি অনলাইন শপিং করেছি, কারণ আমার কাছে বাজেট একদমই কম ছিল, সেই হিসাবে আমি অনলাইন শপিংটা বেটার মনে করেছি। আর এই ডেকোরেশনের যা যা সেট আপ এত সুন্দর এসেছে, মানে কি বলবো, অসাধারণ। তোমরাও যদি এইরকম বার্থডে এবং আদার্স কোনো ডেকোরেশন করতে চাও তো অবশ্যই তোমরা অনলাইন শপিংটা করবে, খুব কম প্রাইসে সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে। তো আমাদের এখানে প্রায় এখন সেট আপ চালু হয়ে গিয়েছে, আমাদের পর্দা লাগানো হয়ে গিয়েছে, এখন বেলুনস লাগানো হচ্ছে। আর আমি সবাইকে একটু একটু করে হেল্প করছি, কারণ এই হেল্প না করলে তো আমাদের কাজগুলো আগাবে না। আর আমরা ভেবেছি দিন সকালে সব কিছু কাজগুলো কমপ্লিট করব। আর এই বার্থডেটা হয়েছে 9 জুলাই। আমি খুব লেটে এই ভিডিওটা পোস্ট করছি, কারণ আমার কাজের ব্যস্ততায় আমি ভিডিওটি পোস্ট করতে পারিনি। যাই হোক, সবাই সবাইকে একটু হেল্প না করলে কাজগুলো আগাবে না। তো দেখতেই পাচ্ছ আমি কতটা হেল্প করছি আর কতটা সবাই ব্যস্ত আছে। আর এ হচ্ছে আমার ভাস্তি, সবাই অনেকেই আছে, ভাস্তি, ভাইয়ের বউ, দিদি, বান্ধবী, বোন সবাই আছে। সবাই সবাইকে একটু একটু করে হেল্প করছে। আর আমি আর আমার বান্ধবী এই ফুলটাকে সেট করছি, কারণ এখন যেমন তেমন করে সেট করে নেই যাতে একটু দেখতে সুন্দর লাগে, পরে নেই ভালো করে ঠিক করে নেব। তো এখন আমরা ওটাকে ছেড়ে দিয়ে বেলুনসগুলো আটকানোর কথা ভাবছি। তো যাই হোক, আমি একটু কাজ টাজ করে বসে পড়েছি, কারণ অনেকটা খাটনি হয়ে যাচ্ছে। তো আমি আমার বান্ধবীকে বলছি যে এই কাজগুলো তুমি করো, এই ফুলগুলো ছুটিয়ে দাও, আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। তো যাই হোক, ও করে দিচ্ছে। ও করে দেওয়ার পরে ভাস্তি, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তবে সুন্দর একটা দৃশ্য দেখতে পাবে, সুন্দর ডেকোরেশন দেখতে পাবে। তো এখানে প্রায় আমাদের ফুলের ডেকোরেশন কমপ্লিটের দিকে। তো আমি ফুলগুলো দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, সবাইকে বলছি যে দেখো কেমন লাগছে। তো সবাই বলছে না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আমাদের কিছু বেলুনের কাজও বাকি আছে। তো আমার এক ভাস্তা ভাগনা হচ্ছে সেই বেলুনসগুলো ফুলিয়ে দিচ্ছে। তো আমার বান্ধবী বলছে এতটা গরম লাগছে, মানে কি বলবো, আর জলের প্যাস লেগে গেছে। তো বলছে ঠিক আছে তুমি একটু বসো, তবুও কাজ করছে। তো মানে ওরা বলছে যে না, এই কাজটি যখন ধরেছি তো অবশ্যই কমপ্লিট করেই ছাড়বো, যেইভাবে হোক, গরম লাগুক, তুফান আসুক, যেটা মন সেটাই আসুক, কিন্তু আমি এটা কমপ্লিট করে ছাড়বো। তো যাই হোক, আমাদের প্রায় কমপ্লিটের দিকে। তো আমি এই লতা পাতাগুলোও নিয়েছি। তো লতা পাতাগুলো আমি ওখানে আর্টিফিশিয়াল ফুলের ওখানে দিতে চেয়েছিলাম, তো যাই হোক হলো না। তো ভাবলাম কি এটা চার খুঁটোগুলো আছে, বাঁশগুলো আছে, বাঁশের মধ্যে পেঁচিয়ে দিলে সুন্দর লাগবে দেখতে।
তো এই দেখো আমাদের প্রায় কমপ্লিটের দিকে। তো আমি দূর থেকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে দেখতে দেখতে দেখছি আমার দুই বান্ধবী চলে এসেছে। তো বলছে না প্রচণ্ড গরম লাগছে, একটু হাওয়া বাতাস খায়। তো ওখানে একটা স্ট্যান্ড ফ্যান ছিল, তো ওরা হাওয়া খাচ্ছিলো। তো আমাদের এই ডেকোরেশন প্রায় কমপ্লিট। তো এখানে আমরা এই বেলুনসের মধ্যে কিছু প্রজাপতি পেয়েছিলাম, সেই প্রজাপতিগুলো সেট করেছিলাম। তো আমি তোমাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। তো আমার ভাস্তি বলছে যে আমাকে নিয়ে ভিডিওতে আমি হাই হাই বলছি। আর এই দেখো আমাদের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর এ হচ্ছে আমাদের পুচকু, আমাদের ভাগ্নি। আর ভাগ্নির বাবা ওকে আশীর্বাদ করছে, একটু পায়েস খাইয়ে দিচ্ছে। তো পায়েস খুব পছন্দ করে, মিষ্টি মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করে। তো এখন ওর হবে কেক কাটিং, সেখানে আমি তোমাদের কথা না বললে সং শুনিয়ে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Cutting হয়ে যাওয়ার পরে সবাই ওকে গিফট করছে। তো দেখো গিফটগুলো সব মনে হচ্ছে এটা খাওয়ার জিনিস, সবগুলো মুখে দিচ্ছে। তো এটা হচ্ছে ওর ছোট মাসি। তো ছোট মাসির কাছ থেকে নেবে না, অনেকক্ষণ ধরে ভেবে ভেবে তারপর ও জিনিসটা নিয়েছে। প্রথমে হয়তো কথা বলতে পারলে হয়তো বলতো আমি এটা নিব না, আমাকে ভালো কিছু দিতে হবে। তো যাই হোক, এখন কথা বলতে পারে না, তাই ওকে যেটা ইচ্ছে সেটা দিয়ে দাও, ও ভালো মানে নিয়ে নেবে। তো তারপরে ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে, তারপর একটু জল খাইয়ে দিচ্ছে। দেখো পায়েসটা কী করে হাত দিয়ে মুখে ঢুকিয়ে নিচ্ছে, মানে এতটা টেস্টি লেগেছে ওকে পায়েস। আর মিষ্টি মিষ্টি তো, আর ছোটো বাচ্চারা মিষ্টি মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করে। তো আমাদের বার্থডের হচ্ছে কিছু পিকচার তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।